এটা আমাদের এখানে তাঁবুতে উঠেছি কুম্ভ মেলার। এটা আমাদের সোনামুখীর যোগেশ কৃষ্ণ আশ্রমের তাঁবু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরএল ঘাটের কাছে এবং নৈনি নেয়াপুল তার নিচে বা কাছে বলতে গেলে। এখানে উত্তরপ্রদেশ জল নিগমের একটা অফিস আছে, তার ঠিক অপোজিটে। আর এই সোজা চলে যাচ্ছে, এটা যমুনা নদীর পাশে তাঁবুগুলো পরপর আছে। বিভিন্ন সংঘ আশ্রম আগ্রা থেকে করা হয়েছে। টেম্পোরারি ইলেকট্রিক পুল, জলের ব্যবস্থা, এখনও কাজ চলছে। এটা হচ্ছে নৈনি নয়া ব্রিজ, নয়া পুল। এর নিচের দিকে যে রাস্তাটা আসছে এটা আমাদের আশ্রম দিকে আস্তে আস্তে সোজা। এই দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা আছে প্রচুর, আর ওই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। এখানে টাওয়ার করেছে, টেম্পোরারি টাওয়ার। আরও ওখানে বিভিন্ন ধরনের তাঁবু সব তৈরি করা হচ্ছে। সেক্টর 23, এটা সেক্টর 23-এ এখনও কাজ চলছে। দেখতে পাচ্ছেন প্রচুর টয়লেট আছে, টয়লেটে কোনো অসুবিধা নেই। বিভিন্ন ডিপার্টমেন্টের থেকেও বিভিন্ন তাঁবু করেছে ওনারা। ওই দূরে দেখতে পাচ্ছেন যমুনা নদী বয়ে যাচ্ছে। একটা অস্থায়ী শহর গড়ে উঠছে ধীরে ধীরে। ডান দিকে তাঁবুগুলো বেশিরভাগ সব সরকারি তাঁবু, বাঁ দিকেগুলো বিভিন্ন আশ্রম থেকে, সংঘ থেকে, আগ্রা থেকে করেছে। কিন্তু ডান দিকে তাঁবুগুলি সবই সরকারি তাঁবু বলেই মনে হচ্ছে, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের।
তো আজকে কিন্তু ভালো রোদ দিয়েছে, ঠান্ডা কম আছে, যদিও আমরা টুপি মামলার সব পরে আছি। এতে তো বিভিন্ন লোকজন বাইরে তাঁবু করেও আছে। পূর্ণই আসল, কষ্ট করে মানুষ ঠান্ডাতে আছে। টেম্পোরারি ইলেকট্রিক পোল বানানো হয়েছে, এখনও প্রচুর তাঁবুর কাজ চলছে। আমরা আগেই পৌঁছেছি। ওই যে রাস্তা যে দূরে গাড়িগুলো দেখা যাচ্ছে, ওই গাড়িগুলো সব যমুনা নিউ ব্রিজে গিয়ে উঠছে বা আর ওইদিকে যাচ্ছে। ওয়াটার ATM, এখন 1 টাকা কয়েন দেওয়া হচ্ছে, দেখি কি জল বেরোয়। এই জল পড়তে শুরু করে দিয়েছে, বাহ বাহ বাহ
এ ভরে নাও, দারুণ ব্যবস্থা।
বাহ, খুব ভালো অবস্থা দেখতে পাচ্ছেন, QR code সবই আছে। বাস জল হয়ে গেল, মাফে হবে জল হয়ে গেল।
মাপে মাপে জল, মাপে মাপে জল, ওই একটু পড়ে গেল যে।